আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী 19 ফেব্রুয়ারি পাকিস্তানে পাকিস্তান বনাম নিউজিল্যান্ড মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর, যেটা আগামী 19শে ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত চলবে, যেখানে মোট 8টি দল অংশগ্রহণ করছে। এর মধ্যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এবং নিউজিল্যান্ড এক গ্রুপে। বাংলাদেশের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী 20 ফেব্রুয়ারি দুবাইয়ে ভারতের বিপক্ষে, আগামী 24শে ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের বিপক্ষে এবং আগামী 27শে ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে। এখন এই 3 ম্যাচ সহ পুরো চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে গত মাসের 12 তারিখ অর্থাৎ 12 জানুয়ারি 15 সদস্যের দল ঘোষণা করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ নির্বাচক প্যানেল। এখন এই 15 সদস্যের যে স্কোয়াডটা রয়েছে, এই স্কোয়াডের ক্রিকেটারদের রিসেন্ট পারফরমেন্স কি সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এখন অন্যান্য দল যারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিচ্ছে, প্রায় প্রত্যেকটি দল কিন্তু তারা ওয়ানডে ফরম্যাটে বিভিন্ন দলের সাথে কিন্তু সিরিজ খেলে নিজেদের ঝালিয়ে নিচ্ছে। ওই জায়গাতে কিন্তু বাংলাদেশ কিছুটা পিছিয়ে পড়েছে, কিছুটা নয় অনেকটি পিছিয়ে পড়েছে। কারণ বাংলাদেশ সর্বশেষ তাদের ওডিআই ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছিল গত ডিসেম্বর মাসে। তারপর টানা 2 মাস কিন্তু বাংলাদেশ দল বিজি ছিল, বাংলাদেশ দল নয় বাংলাদেশের ক্রিকেটাররা বিজি ছিল Bangladesh premier league BPL T20 নিয়ে, যার কারণে তাদের ওয়ানডে ফরম্যাটে কিন্তু প্রস্তুতিটা তাদের আর হলো না। যার কারণে এখন যদি তাদের রিসেন্ট পারফরমেন্স বলা হয় যে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের পারফরমেন্স এই 15 সদস্যের যদি বিবেচনা করা হয়, 15 সদস্যের ক্রিকেটারদের, তাহলে তাদের রিসেন্ট পারফরমেন্স বলতে গেলে এই বিপিএল এর পারফরমেন্সটাই কিন্তু এখন মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ যেহেতু ওয়ানডে ফরম্যাটে সর্বশেষ ম্যাচ খেলেছে প্রায় 2 থেকে 2.5 মাস আগে এই 15 সদস্যের ক্রিকেটাররা। যদিও বাংলাদেশের এই 15 সদস্যের স্কোয়াডের ক্রিকেটারদের আগামী 17 ফেব্রুয়ারি পাকিস্তান শাইন্স নামে পাকিস্তানের এ দলের সাথে একটি প্র্যাকটিস ম্যাচ রয়েছে, যদিও সেটা পাকিস্তানের মূল দল না এবং মূল শক্তিশালী দল না, যার কারণে সেটাকে খুব বেশি একটি গুরুত্বপূর্ণ ম্যাচও বলা যাবে না। যার কারণে এখন 15 সদস্য স্কোয়াডে থাকা ক্রিকেটারদের রিসেন্ট পারফরমেন্স হিসেবে আমি বিপিএল এর পারফরমেন্সটাই আপনাদের সামনে তুলে ধরবো যে তারা কীরকম একটা পারফরমেন্স বা কীরকম একটা টাচের মধ্যে আছে। এখন প্রথমত যদি 15 সদস্য স্কোয়াডটা দেখি, সেখানে নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক এবং মেহেদী হাসান মিরাজকে পরবর্তীতে সহ অধিনায়ক করে দল ঘোষণা করা হয়, যেখানে 3 জন ওপেনার ব্যাটসম্যান, 5 জন মিডল অর্ডার ব্যাটসম্যান, একজন অলরাউন্ডার, 2 জন স্পিনার এবং 4 জন পেস বোলারদেরকে নিয়ে কিন্তু দলটা সাজিয়েছে। এখানে সাকিব আল হাসান না থাকার কারণে কিন্তু দলের শক্তিটা তো কিছুটা কমে আসছে, যদিও মেহেদী হাসান মিরাজের মতো একজন আপকামিং সুপারস্টার তারকা কিন্তু জেনুইন অলরাউন্ডার কিন্তু দলের মধ্যে রয়েছে, যে রিসেন্ট পাস্টে জাতীয় দল বলেন অথবা বিপিএল এর পারফরমেন্স বলেন সব জায়গাতে কিন্তু অলরাউন্ডিং পারফরমেন্স করছে। এখন একে একে যদি আমরা রিসেন্ট বিপিএল এর পারফরমেন্সের কথা বলি, প্রথমত আমরা এই দলের টপ অর্ডারদেরকে নিয়ে কথা বলি, অর্থাৎ তানজিদ তামিম, সৌম্য সরকার এবং পারভেজ হোসেন ইমন রয়েছে এই দলে। এর মধ্যে তানজিদ তামিমের কথা বলে, তানজিদ তামিম বর্তমান যেই সদ্য শেষ হওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার হয়েছে। নির্ধারিত 12 ম্যাচ খেলে 485 রান করেছে সে, 44 অ্যাভারেজ এবং 141 স্ট্রাইক রেটে 4টি 50 রয়েছে এবং একটি সেঞ্চুরি দেখা সে পেয়েছে। সর্বোচ্চ ব্যাটিং ইনিংসটা ছিল তার 108, ভালো একটা ফর্মের মধ্যে আছে। ফার্স্ট 11 থেকে কিন্তু তানজিদ তামিমকে আমরা একাদশী দেখতে পাবো। তার ওপেনিং পার্টনার হিসেবে যাকে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির ফার্স্ট 11 দেখতে পারবো সেটা হতে যাচ্ছে সৌম্য সরকার। সৌম্য সরকার গত ডিসেম্বর মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের মাঝখানে ইনজুরিতে পড়ার কারণে কিন্তু বিপিএল এর প্রথম এবং মধ্যভাগে সে খেলতে পারেনি। শেষ দিকে 4টি ম্যাচ খেলেছে রংপুর রাইডার্সের জার্সিতে, 4 ম্যাচ খেলে 105 রান করেছে, 26 অ্যাভারেজ এবং 134 স্ট্রাইক রেটে একটি 50, 74 তার বেস্ট। এই 74 রান যদি এক ইনিংসে বাদ দিই, বাকি 3 ইনিংসে তার রান সংখ্যা হচ্ছে মাত্র 31 রান। এখন দেখার বিষয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে সে কিভাবে মানিয়ে নিয়ে এত কম প্রস্তুতি দিয়ে তাও আবার ভিন্ন ফরম্যাট খেলে এসেছে টি-20। তারপর আমরা যদি তৃতীয় যে ওপেনার বা ব্যাকআপ ওপেনারের কথা বলি, পারভেজ হোসেন ইমনের কথা বলি, পারভেজ হোসেন ইমন এখন পর্যন্ত তার ওয়ানডে ফরম্যাটে অভিষেক হয়নি। ইন্টারন্যাশনাল ক্রিকেটে 7টি টি-20 ম্যাচ খেলেছে। আর একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বলি, সে বিপিএলে সে খেলেছে চিরং কিংসের হয়ে এবং টুর্নামেন্টের টপ 10 রান স্কোরারের মধ্যে সে 10 নম্বরে রয়েছে এবং চিরং কিংসের রান স্কোরারদের মধ্যে তৃতীয় পজিশনে কিন্তু সে রয়েছে। সে মাঝখানে দুটি ম্যাচ খেলেনি, বাকি সবকটি ম্যাচই খেলেছে। তার দল ফাইনাল কি রানার আপ হয়েছে চিরং কিংস। সে 13টি ম্যাচ খেলেছে, 13 ম্যাচ খেলে 338 রান করেছে, 28 অ্যাভারেজ এবং 130 স্ট্রাইক রেটে দুটি 50-র দেখা সে পেয়েছে। সর্বোচ্চ ব্যাটিং ইনিংস তার 78। মোটামুটি ভালো একটা ফর্ম নিয়ে কিন্তু সে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে এবং যেহেতু সে ফার্স্ট ইলেভেনের বিবেচনা নিয়ে ব্যাকআপ হিসেবে মোটামুটি চলনসই পারভেজ হোসেন ইমন। তারপর যদি এই দলের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা বাকি মিডল অর্ডার ব্যাটসম্যান যাদের পাঁচজনের কথা বলছিলাম তাদের কথা বলি, তার মধ্যে পাঁচজন ব্যাটসম্যান হচ্ছে অধিনায়ক Najmul Hossain Shanto, middle order batsman Towhid Hridoy, wicket keeper batsman Mushfiqur Rahim, wicket keeper batsman Jaker Ali এবং অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। এর মধ্যে যদি নাজমুল হোসেন শান্তর কথা বলি, নাজমুল হোসেন শান্ত এবারে বিপিএলে একদমই ভালো পারফর্ম করতে পারেনি। প্রথমত একটি তারকা সমৃদ্ধ দলের সুযোগ পেয়েছে, টিম কম্বিনেশনের কারণে সবগুলো ম্যাচ খেলার সুযোগ দিতে পারেনি, এমনকি যে কয়টি ম্যাচ খেলেছে সেখানেও খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি। 5 ম্যাচ খেলে মাত্র 56 রান করেছে, মাত্র 11 এভারেজ এবং 119 স্ট্রাইক রেটে সর্বোচ্চ ব্যাটিং ফিগার হচ্ছে 41। তারপর আবার রিসেন্টলি কোনো ওয়ানডে ফরম্যাটে 50 ওভারের ফরম্যাটে না খেলার কারণে কিন্তু এখন দেখার বিষয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কীরকম পারফরমেন্স করে। তারপর যদি আমরা কথা বলি এই দলের মিডল অর্ডার ব্যাটসম্যান যে মূলত 4 বা 5 নম্বর পজিশনে খেলবে, সেটা হচ্ছে ডানাতি মিডল অর্ডার ব্যাটসম্যান তাওহিদ হৃদয়। গত বিপিএল এর সে দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার ছিল, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের খেলেছিল। এই বিপিএল সে ফরচুন বরিশাল হয়ে খেলেছে, কিন্তু টপ 10 রান স্কোরার মধ্যে থাকতে পারেনি, 14 নম্বরে রয়েছে রান স্কোরারদের মধ্যে এবং ফরচুন বরিশালের ব্যাটসম্যানদের মধ্যে 3 নম্বর পজিশনে রয়েছে। এই বিপিএল সে 14 ম্যাচ খেলেছে, ফরচুন বরিশাল হয়ে 14 ম্যাচ খেলে 13 ইনিংসে ব্যাট করে 312 রান করেছে, 26 এভারেজ এবং 130 স্ট্রাইক রেটে একটি 50 দেখা সে পেয়েছিল, 82 তার সর্বোচ্চ ব্যাটিং ফিগার। বিপিএল এর শুরুর দিকে এক দুইটি ম্যাচে ভালো করেছে, মাঝখানে একদম পারফর্ম করতে পারেনি। তারপর ক্যাপ্টেন তামিম তাকে একাদশে রেখেছে, যেটার প্রমাণ হিসেবে শেষ দিকে কিন্তু 3-4টি ম্যাচে সে ভালো পারফরমেন্স করেছে। তারপর তাওহিদ হৃদয়ের পর চ্যাম্পিয়ন্স ট্রফির আরেক সদস্য হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম। এই সিনিয়র ক্যাম্পেনার মুশফিকুর রহিম কিন্তু এই বিপিএলে ওইভাবে কন্ট্রিবিউট করার সুযোগ পায়নি, কারণ তার দল ফরচুন বরিশালের বেশিরভাগ ব্যাটসম্যানরাই কিন্তু টপ অর্ডারে খেলাটা ফিনিশ করে দিয়েছে, যার কারণে 14 ম্যাচ খেললে অর্থাৎ প্রত্যেকটি ম্যাচ খেললেও 9টি ইনিংসে ব্যাট করেছে, 9 ইনিংসে ব্যাট করে 184 রান করেছে, 26 অ্যাভারেজ এবং 127 স্ট্রাইক রেটে 42 তার সর্বোচ্চ। তারপরে যদি আমরা যাই অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদের দিকে, যদিও মাহমুদুল্লাহ রিয়াদ এখন আর ওই অলরাউন্ডার হিসেবে খেলে না, পার্ট টাইম বলার হিসেবে 2-1 ওভার মাঝে মধ্যে বল করে। মাহমুদুল্লাহ রিয়াদও কিন্তু ফরচুন বরিশালে এই মুশফিকুর রহিমের সঙ্গী ছিল, সেও মুশফিকুর রহিমের পরবর্তীতে ব্যাট করতে আসার কারণে কিন্তু সেও সবকটি ম্যাচে ব্যাট করার সুযোগ পায়নি। 14 ম্যাচ খেলে 8 ইনিংসে ব্যাট করে 206 রান করেছে, 34 অ্যাভারেজ এবং 143 স্ট্রাইক রেটে দুটি 50-র দেখা সে পেয়েছে, 56 তার সর্বোচ্চ ব্যাটিং ফিগার এই বিপিএলে বরিশালের হয়ে। দুর্দান্ত পারফর্ম করেছে, অ্যাভারেজটাও ভালো, 34 স্ট্রাইক রেটও 140-এর উপরে দুটা 50-র দেখা সে পেয়েছে। তাই মাহমুদুল্লাহ রিয়াদ মোটামুটি একদম ফর্মে থাকা ক্রিকেটারই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে জাম্প ইন করছে। তারপর এই দলের পরবর্তী যে সদস্যটা হচ্ছে wicket keeper batsman Jaker Ali. Jaker Ali এবারে বিপিএল এ সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলেছে, সেখানে 12 ম্যাচ খেলে 241 রান করেছে, 24 অ্যাভারেজ এবং 127 স্ট্রাইক রেটে 47টা সর্বোচ্চ। এই গেল চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশ দলের ব্যাটিং ডিপার্টমেন্ট, 3 জন ওপেনার ব্যাটসম্যানের সাথে 5 জন মিডল অর্ডার ব্যাটসম্যান। তারপর একমাত্র অলরাউন্ডার এই দলের হচ্ছে মেহেদী হাসান মিরাজ, যে মেহেদী হাসান মিরাজ কিন্তু এই বিপিএল এ খুলনা টাইগার্সের হয়ে অধিনায়কত্ব করেছে। এই দলের হয়ে যারা ভালো পারফরমেন্স করেছে এর মধ্যে মেহেদী হাসান মিরাজের নাম হচ্ছে অন্যতম। সে ব্যাটে বলে দুইটি ডিপার্টমেন্টে ভালো পারফর্ম করেছে। ব্যাটিং ডিপার্টমেন্টে সে টুর্নামেন্টের অষ্টম সেরা রান স্কোরার হয়েছে এবং খুলনা টাইগার্সের দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার হয়েছে। পাশাপাশি বোলিংয়ে টুর্নামেন্টের 13তম উইকেট শিকারী হয়েছে এবং খুলনা টাইগার্সের হয়ে চতুর্থ সেরা উইকেট শিকারী। 14 ম্যাচ খেলে 355 রান করেছে, 27 এভারেজ এবং 132 স্ট্রাইক রেটে দুটি 50-র দেখা সে পেয়েছে, 74 বেস্ট। পাশাপাশি বল হাতে 13টি উইকেট শিকার করেছে, 7.71 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে 6 রান দিয়ে 3টি। তারপর চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে দুইজন স্পিনারকে এখানে রাখা হয়েছে, একটা হচ্ছে লেগ স্পিনার রিশাদ হোসেন, আরেকজন হচ্ছে left arm spinner Nasum Ahmed. এখানের মধ্যে রিশাদ হোসেন এবারের বিপিএল এ ফরচুন বরিশাল হয়ে খেলেছে, খুব বেশি একটা ভালো পারফর্ম করতে পারেননি। বল হাতে 11 ম্যাচ খেলে 10 ইনিংস বল করে 7টি উইকেট শিকার করেছে, ইকোনমি রেট অনেক বেশি 8.42, বেস্ট বোলিং ফিগার 15 রান দিয়ে 3টি উইকেট। আর ব্যাটিংয়ের কথা বললে 3টি ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েছে, 3টি ইনিংসে ভালো কন্ট্রিবিউট করেছে, 68 রান করেছে, 34 অ্যাভারেজ এবং 194 স্ট্রাইক রেটে বেস্ট ব্যাটিং ফিগার হচ্ছে 39। এমনকি ফাইনাল ম্যাচে ফরচুন বরিশাল যেটাতে চিটাগং কিংসকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হলো, সেই ম্যাচেও কিন্তু তার দুর্দান্ত লাস্ট ওভার এবং লাস্টের আগের ওভারে কিন্তু দুটি ছক্কার উপর ভর করে কিন্তু ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে। যার কারণে রিশাদ হোসেনের বোলিংয়ের পাশাপাশি কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল তার ব্যাটিংটাও পাবে, যে 8 নম্বর পজিশনে নেমে ভালো একটা পার্ট টাইম ব্যাটসম্যান হিসেবে ভালো একটা কন্ট্রিবিউশন করতে পারবে। নাসুম আহমেদ এবারে বিপিএল খুলনা টাইগার্সের হয়ে মেহেদী হাসান মিরাজের আন্ডারে খেলেছে, টুর্নামেন্টের 11তম উইকেট শিকারী হয়েছে এবং খুলনা টাইগার্সের হয়ে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। 12 ম্যাচ খেলে 13টি উইকেট শিকার করেছে, 7.26 ইকোনমি রেটে বেস্ট বোলিং ফিগার হচ্ছে 16 রান দিয়ে 3টি উইকেট শিকার করেছে, মোটামুটি ভালো বোলিং করেছে, যদিও ইকোনমি রেটটা যদি 7-এর কম হতো আর একটু ভালো দেখাতো।
তারপর এই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে যে চারজন পেসারকে নেওয়া হয়েছে তারা হচ্ছে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা এবং তানজিম হাসান সাকিব। তাসকিন আহমেদের কথা বললে তাসকিন আহমেদ কিন্তু এবারে বিপিএল এর সর্বোচ্চ সেরা উইকেট শিকারী হয়েছে এবং বিপিএল এর ইতিহাসে এক সিজনে সর্বোচ্চ উইকেট 25টি শিকার করেছে। দুর্বার রাজশাহীর হয়ে 12 ম্যাচ খেলে 25টি উইকেট শিকার করেছে 6.50 ইকোনমি রেটে এবং বেস্ট বোলিং ফিগার ছিল 19 রান দিয়ে 7টি উইকেট, যেটি বিপিএল ইতিহাস এবং লিস্টে টি-20-র যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ এই 7 উইকেট শিকার করেছে তাসকিন আহমেদ। তারপর তাসকিন আহমেদের পর চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে রয়েছে বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান, যাকে নিয়ে অনেক বেশি মানুষের প্রত্যাশা রয়েছে যে মুস্তাফিজুর রহমান কীরকম পারফরমেন্স করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখার বিষয়। যদিও বিপিএলে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, তার থেকে যে একটা প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা সে পূরণ করতে পারেনি। 12 ম্যাচ খেলে 13টি উইকেট শিকার করেছে, ইকোনমি রেট হচ্ছে 7.36, বেস্ট বোলিং ফিগার হচ্ছে 16 রান দিয়ে 3টি উইকেট। তারপর চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা আরও দুজন পেসার হচ্ছে তানজিম হাসান সাকিব এবং নাহিদ রানা। তানজিম হাসান সাকিব এবারে বিপিএলে সে সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলেছে, তার দল সিলেট স্ট্রাইকার্স কোয়ালিফাই না করার কারণে কিন্তু সে আর প্লে অফে খেলতে পারেনি। যদিও প্রথম রাউন্ডে 12 ম্যাচে সবগুলো ম্যাচ সে খেলতে পারেনি, ইনজুরির কারণে 3টি ম্যাচ মিস করেছে, 9টি ম্যাচ খেলেছে। টুর্নামেন্টের উইকেট শিকারীদের মধ্যে টপ 10 উইকেট শিকারীর মধ্যে অষ্টম পজিশনে ছিল এবং সিলেট স্ট্রাইকার্সের হয়ে সেরা বোলার অর্থাৎ 1 নম্বরে ছিল। 9 ম্যাচ খেলে সে 16টি উইকেট শিকার করেছে, 8.20 ইকোনমি রেটে, বেস্ট বোলিং ফিগার হচ্ছে 37 রান দিয়ে 3টি উইকেট, ইকোনমি রেটটা অনেক বেশি। 15তম সদস্য হচ্ছে ডানাতি স্পিড স্টার নাহিদ রানা। নাহিদ রানা এবারের বিপিএল এ ভালো একটা শুরু এনে দিয়েছিল। প্রথম ম্যাচে খুব সম্ভবত 27 রান দিয়ে 4টি উইকেট শিকার করেছিল 4 ওভারে কিন্তু রংপুর রাইডার্সের হয়ে, কিন্তু পরবর্তীতে নাহিদ রানা ওই পারফরমেন্সটা ধরে রাখতে পারেনি, এমনকি তার যে বোলিং গতি সেই গতিটাও পেসটাও সে ধরে রাখতে পারেনি। টুর্নামেন্টের উইকেট শিকারীদের মধ্যে অনেক পিছিয়ে পড়েছে 18 নম্বরে এবং তার দলের হয়েও কিন্তু রংপুরের হয়ে পঞ্চম সেরা উইকেট শিকার হিসেবে 12 ম্যাচ খেলে মাত্র 10টি উইকেট শিকার করেছে, 8.14 ইকোনমি রেটে, বেস্ট বোলিং ফিগার হচ্ছে 27 রান দিয়ে 4টি উইকেট শিকার করেছে। আর এই 15 সদস্য যে স্কোয়াড গিয়েছে দুবাইয়ে বর্তমানে অবস্থান করছে, দুবাই একটি ম্যাচ খেলবে আগামী 20 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে এবং 24 এবং 27 ফেব্রুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে খেলবে নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষে। এই 15 সদস্য স্কোয়াডের সাথে ব্যাকআপ হিসেবে দুজন পেসারকে দলে ভিড়িয়েছে টিম ম্যানেজমেন্ট, একজন হচ্ছে ডানাতি পেসার হাসান মাহমুদ, আরেকজন হচ্ছে ডানাতি পেসার খালেদ আহমেদ। তো দেখা যাক চ্যাম্পিয়ন্স ট্রফি আগামী 20 ফেব্রুয়ারি আর মাত্র 2-3 দিন পরেই বাংলাদেশ প্রথম ম্যাচ খেলতে নামবে দুবাইয়ে ভারতের বিপক্ষে, সেখানে কীরকম পারফরমেন্স করে। এছাড়া আজকের ভিডিওতে তো আমি কথা বললাম বিপিএল এ কীরকম পারফরমেন্স করেছে এই 15 সদস্যের ক্রিকেটাররা। নেক্সট ভিডিওতে আমি গত বছর অর্থাৎ 2024 সালে ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের 15 সদস্যের স্কোয়াডের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডের ক্রিকেটার কীরকম পারফরমেন্স করেছে সেটি আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।